আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ইলেকট্রিক্যালের বিশটি ডিভাইস নিয়ে আলোচনা করব। এই ডিভাইসগুলো ইলেকট্রিক্যালের গুরুত্বপূর্ণ ডিভাইস। কেবল জয়েন্ট সকেট বা ফেরুল। কেবল জয়েন্টের ক্ষেত্রে জয়েন্টকে মজবুত এবং সেফটি বৃদ্ধির জন্য এই ফেরুল ব্যবহার করা হয়। এলটি ট্রান্সফরমার বুশিং, ট্রান্সফরমারের লো ভোল্টেজ সাইডে কয়েল টার্মিনাল সংযোগ দেওয়ার জন্য এই বুশিং ব্যবহার করা হয়। এলটি এর পুনরূপ হলো low tension. Cam switch. Cam switch মূলত ইলেকট্রিক্যাল সার্কিটে যে কোনো নির্দিষ্ট অবস্থায় সুইচিং বা কনফিগারেশন পরিবর্তনের জন্য ব্যবহার করা হয়। থ্রি ফেজ অ্যামিটারের সাথে কিংবা থ্রি ফেজ ভোল্টমিটারের সাথে এই ক্যাম সুইচগুলো বহুল ব্যবহৃত। আর সিসিবি, আর সিসিবি এর ফুল মিনিং হলো রেসিডুয়াল কারেন্ট সার্কিট ব্রেকার। এটি অতিরিক্ত কারেন্ট নয়, বরং লিকেজ কারেন্ট শনাক্ত করে সার্কিটকে বন্ধ করে দেয়। আর সিবিও, আর সিবিও এর পুনরূপ হলো residual current circuit breaker with over current protection. Overload, short circuit O leakage current এ ধরনের বিপদ থেকে সার্কিটকে সুরক্ষা দিয়ে থাকে। মূলত আরসিবিও হলো আরসিসিবি এবং এমসিসিবি এই দুটির সমন্বিত রূপ। Shaded pole motor. Shaded pole motor হলো এক ধরনের ইন্ডাকশন মোটর। এটি স্বল্প ক্ষমতায় বৈদ্যুতিক যন্ত্রপাতিতে ব্যবহার হয়। এতে কোনো ব্রাশ, কমিউটেটর বা ক্যাপাসিটার থাকে না, যা একে সহজ এবং মজবুত করে তোলে। এই শেডেড পোল মোটরের রক্ষণাবেক্ষণ খরচ কম এবং এই মোটর দীর্ঘ সময় টেকসই হয়ে থাকে। পিআইআর সেন্সর। পিআইআর এর ফুল মিনিং হলো প্যাসিভ ইনফ্রারেড সেন্সর। মানুষের শরীর সবসময় কিছু তাপ বিকিরণ করে, যেটা ইনফ্রারেড তরঙ্গের আকারে নির্গত হয়। পিআইআর সেন্সরের কাজ হলো আশেপাশের এলাকায় ইনফ্রারেড বিকিরণের পরিবর্তন শনাক্ত করা। পিটি পটেনশিয়াল ট্রান্সফরমার। উচ্চ ভোল্টেজ সরাসরি ভোল্টমিটার বা কোনো মিটারিং যন্ত্রে সংযোগ করা যায় না, কারণ এতে যন্ত্র নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। তাই পটেনশিয়াল ট্রান্সফরমার ব্যবহার করে সেই উচ্চ ভোল্টেজকে একটি নিরাপদ নিম্ন ভোল্টেজে নামিয়ে আনা হয়। Off delay timer. Off delay timer হলো এমন একটি টাইমার রিলে যা ইনপুট পাওয়ার বন্ধ হওয়ার পরেও নির্দিষ্ট সময় পর্যন্ত আউটপুট পাওয়ার চালু রাখে। মিনি রিলে বারো ভোল্ট। রিলে এক প্রকার ইলেকট্রোম্যাগনেট বা তড়িৎচুম্বকীয় ডিভাইস। এর কয়েলে সাপ্লাই দিলে এনও এবং এনসি কন্টাক্টের অবস্থা পরিবর্তিত হয়। এই রিলেটি দশ এম্পিয়ার দুইশো পঞ্চাশ ভোল্ট এসি বা দশ এম্পিয়ার তিরিশ ভোল্ট ডিসি পর্যন্ত লোড নিয়ন্ত্রণ করতে পারে। সলিড স্টেট রিলে, যেটাকে সংক্ষেপে এসএসআর বলা হয়, এটি হলো এক ধরনের ইলেকট্রনিক সুইচ যা মেকানিক্যাল রিলের বিকল্প হিসেবে ব্যবহার হয়। এটি একটি সেমিকন্ডাক্টর ডিভাইস। এটি নিয়ন্ত্রণ করার জন্য খুব কম পরিমাণ বিদ্যুৎ প্রয়োজন হয়। সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর, এই মোটর ইন্ডাকশন পদ্ধতিতে ঘোরে। মোটর বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে। সিঙ্গেল ফেজ মোটর নিজে থেকে ঘুরতে পারে না, এজন্য এই মোটরে ক্যাপাসিটর ব্যবহার করা হয়। এমসিবি টিপি এর পুনরূপ হলো miniature circuit breaker triple pole. এই সার্কিট ব্রেকারগুলো থ্রি ফেজ বৈদ্যুতিক সংযোগ ও উচ্চ ক্ষমতার যন্ত্রপাতিতে ব্যবহার হয়, যেমন বড় বড় motor, X ray machine, welding machine ইত্যাদি। এই এমসিবি সার্কিট ব্রেকারগুলো ওভারলোড ও শর্ট সার্কিটের হাত থেকে সার্কিটকে রক্ষা করে। আইপি ক্যামেরা, আইপি এর ফুল মিনিং হলো ইন্টারনেট প্রোটোকল। এটি সবসময় সচল অবস্থায় ভিডিও ধারণ করতে পারে। এটি সাধারণ ক্যামেরা থেকে বেশ আধুনিক। মূলত এটি লাইভ নজরদারি, নিরাপত্তা এবং রেকর্ড সংরক্ষণের জন্য বহুল ব্যবহৃত। ব্যাটেন হোল্ডার, এটি হলো লো ভোল্টেজ লাইনের একটি ফিটিংস। বাসাবাড়ি, অফিস আদালতে সরাসরি দেয়াল বা সিলিংয়ের সাথে বাতি লাগানোর জন্য ব্যবহার হয়। Star delta starter, star delta starter মোটরের স্টার্টিং কারেন্ট কমাতে এবং মোটরের সাপ্লাই সিস্টেমকে সুরক্ষা দিতে ব্যবহার হয়। এটি অন্যান্য স্টার্টার, সফট স্টার্টার ও বিএফডি এর তুলনায় সস্তা ও সহজলভ্য। সলিনয়েড ভাল্ব ইলেকট্রোম্যাগনেট কয়েলের শক্তি দ্বারা ভাল্বকে ওপেন এবং ক্লোজ করে, যেখানে তরল পদার্থ যেমন পানি, গ্যাস, এয়ার বা স্টিম প্রবাহ ইলেকট্রিক সিগন্যাল দিয়ে অটোমেটিকভাবে কন্ট্রোল করতে হয়, সেখানে এই সলিনয়েড ভাল্ব ব্যবহার করা হয়। E L C B earth leakage circuit breaker, এটি লিকেজ কারেন্ট শনাক্ত করতে পারে। এছাড়া অতিরিক্ত কারেন্টের হাত থেকে মানুষকে এবং বিভিন্ন ডিভাইসকে সুরক্ষা দিয়ে থাকে। Heatsink tube, heatsink tube ব্যবহার করা হয় বৈদ্যুতিক সংযোগ ও কেবলকে সুরক্ষা দিতে এবং পরিবেশগত ক্ষয় থেকে রক্ষা করতে। এটি গরম করলে চারপাশ সংকুচিত হয় এবং শক্ত হয়, ফলে টিকসই একটি আবরণ তৈরি হয়। পিআইবি টেপ, পিআইবি এর পুনরূপ হলো পলিসোবিউটিন টেপ। এই টেপ সাধারণত কেবল জয়েন্টের ইনসুলেশন এবং ওয়াটার প্রুফিংয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। এছাড়া এই টেপ নিজে নিজে লেগে যায় এবং তাপ ও আবহাওয়া প্রতিরোধী। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নিয়মিত ইলেকট্রিক্যাল সেক্টরের বিভিন্ন বিষয়ের ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।